আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার শাইখ আহমদুল্লাহর আগমণ এলাকাবাসীর পক্ষ থেকে অত্র মসজিদের পক্ষ থেকে লিল্লাহ হে তাকবীর আল্লাহু আমার কথা শেষ আলহামদুলিল্লাহ আমাদের শাইখ চলে আসছেন আলহামদুলিল্লাহ যার জন্য আপনারা আজকের আয়োজন যার জন্য আপনারা বসেছিলেন তিনি আমাদের মাঝে এসে পড়েছেন ইনশাআল্লাহ শাহ আপনাদের কাছে উত্তম নসিহা করবেন বিস্মিল وَانْتَعْسُ <متز> الْيَوْمَ أَيُّهَا الْمُجْرِمُونَ أَلَمْ أَهَدْ إِلَيْكُمْ يَا بَنِي آدَمٍ بني ادم بني عدو مبين وان اعبدوني هذا صراط مستقيم ولقد أضل منكم جبلا كثيرا افلم تكونوا تعقلون هذه جهنم التي كنتم توعدون وقال الله سبحانه وتعالى امرا ومخبرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد আজকে যারা অপরাধী মুজরিম আল্লাহ মুজরিমদের কই দিন আলাদা করে দিবেন জান্নাতীদের সাথে আল্লাহ রব্বুল আলামিনের যে ভালোবাসার বিনিময় তার অন্যতম একটা নিয়ামত হবে ওই দিন মুসলমান জান্নাতীদের সাথে কোনো টাউড বাটপারের আল্লাহর সংমিশ্রণ রাখবেন না সুবহান আল্লাহ এখন একটা জিজ্ঞাসা যে আমরা ওই দিন মুজরিম হিসাবে টাউড বাটপার হিসাবে আল্লাহর কাছ থেকে আলাদা হয়ে জাহান্নামের দিকে রাস্তা নিতে চায় নাকি আমরা জান্নাতের দিকে যেতে চায় এটা উত্তর দেওয়া লাগবে না এটা পাগলও জান্নাতে যাইতে চায় দুনিয়ার পাগলও জান্নাতে যাইতে চায় জাহান্নামে যাইতে যাবে না এটা উত্তর দেওয়ার মামলা না আমরা সবাই জান্নাতের দিকে যেতে চাই ঠিক কি না যদি কেউ না চান তাহলে হাত তুলেন তার সাথে কথা আছে আর যদি চান কোনো কথা নাই সব আমরা জান্নাতের দিকে যেতে চাই ঠিক তো আল্লাহ রাব্বুল আমিন বলছেন তোমরা যারা জান্নাতের দিকে যেতে চাও আর আল্লাহ রাব্বুল আল্লাহর যাদের ব্যাপারে বললেন সালাম সালাম দেওয়ার পরে বললেন এক দলের জন্য তোমাদেরকে আলাদা করে দেওয়া হবে আল্লাহ বলছেন এবার জান্নাতের দিকে রাস্তা নিবে খারাপ কোন লোকেরা জান্নাতের দিকে হাঁটা দিবে আল্লাহ তো আলাদা করলেন মুজরিমদেরকে কিন্তু কোন লোকগুলা ওই দিন মুজরিমের তালিকা থেকে নিজের নাম কাটায়া জান্নাতের পথযাত্রী হতে যাও আল্লাহ তাদের পরিচয় তুলে ধরে বলছেন যখন মুসলিমদেরকে আলাদা করে দেওয়া হবে ওই মানুষগুলাও বলতে শুরু করবে আয় রবুলা দুনিয়ার বুকে আমরা একসাথে চলাফেরা করেছি এক এলাকার বাসিন্দা ছিলাম তোমার দেওয়া সূর্যের আলো ভোগ করেছে দুনিয়ায় তো আমাদের প্রতি এমন কোনো আজাব দেওয়া নাই ভালোই তো ফুটানি মেরে মানজা মারে চলছিলাম কিন্তু আজকে কেন আমাদেরকে আলাদা করে দেওয়া হচ্ছে আমরাও তো জান্নাতের দিকে যাওয়ার জন্য প্রস্তুত তাদের সাথে দৌড় লাগাবে রব্বুল আমিন সাথে সাথে তাদেরকে ওই দিন বলবেন আল্লাহ জানাচ্ছেন তাদেরকে বলা হবে আলম রব্বুল আলমিন বলবেন ও দুনিয়ার মানুষ জান্নাতের দিকে যেতে চাও রাস্তাও জান্নাতের দিকে আর আমি আল্লাহ তো জান্নাত ওয়ালাদেরকে সালাম দিয়েছি কিন্তু আজকে তোমরা যে আলাদা হয়ে গেলে যাওয়ার পরে আবার তোমরা প্রশ্ন কেন আমাদেরকে দিকে হলো আল্লাহ তাদেরকে বলছেন আমি কি তোমাদের সাথে এরকম একটা ওয়াদা করেছিলাম না তোমাদেরকে কি এরকম একটা পথের সন্ধান দিয়েছিলাম না আল্লাহ এই জায়গাতে মুসলমান উল্লেখ করেন নাই রব্বুল আমিন এই জায়গাতে আলাদা করে মুমিন বলেন নাই আল্লাহ মুত্তাকি বলেন নাই আরব বলেন নাই আজম বলেন নাই রব্বুল আলামিন বলেন আলাম আহাদিলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তাবুদু শাইতান আমি রব্বুল আমিন তাদেরকে বললাম আমি কি রব হিসাবে তোমাদের কাছে একটা ওয়াদা করাইছিলাম না তোমরা খবরদার খবরদার যেন কখনো শয়তানের ইবাদত করবে না শয়তানের বন্দেগি করবে না শয়তানকে উপাস্য হিসাবে মেনে নিবে না এই জায়গাতে আল্লাহ রব্বুল আমিন এমন গুরু গম্ভীর কথা ঢুকায় রাখছেন যেইটা বান্দা যদি চিন্তা করে সে শিহরিত হয়ে উঠবে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করব ছোট্ট সংক্ষিপ্ত সময় উত্তর দিবেন যদি এখানে কাউকে বলা হয় বলেন কবাই হাত তুলে আমাদের মধ্যে থেকে কেউ আছে এখানে যে শয়তানের উপাসনা করি আমরা কথা বলেন কথা বলেন আসি আমরা শয়তানের এবাদত করি আমরা না কেউ আমরা শয়তানের এবাদত করি না এই জায়গাতে নিজেরা বড় করে ঘোষণা দিয়েছি শয়তানের এবাদত করি না কিন্তু একটু নিজের জীবনের সাথে যদি মিলাই তাইলে আমি টের পাব যে আমি মুসলমান করে জন্মগ্রহণ করে মুসলমান নামদারি হয়েও কিভাবে আমি আল্লাহর এবাদত বাদ দিয়া আমি শয়তানের এবাদত করি যদি কোনো একটা মুসলমানকে জিজ্ঞাসা করা হয় ভাই আপনি পাঁচ ওয়াক্ক নামাজ পড়েন হ্যাঁ নামাজ পড়ি আমি এই পাঁচ ওয়াক্ক্য নামাজ আপনি কার জন্য পড়েন বলবে আল্লাহর জন্য পড়ে আরেকজন লোক আপনার এলাকায় সে পাঁচ ওয়াক্ক নামাজ হয়তো পড়ে না কিন্তু জুমার নামাজটুকু পড়ে এইটুকু পড়ে ওই জুমার মুসল্লিকেও যদি এসে জিজ্ঞাসা করেন ভাই আপনি তো পাঁচ ওয়াক্ক পড়েন না খালি জুমা পড়েন আপনি যে জুমা পড়েন আপনি কি এই জুমাটা শয়তানের জন্য পড়েন আড়া এক থাপ্পড় দিব ব্যাক কল একটু কম নামাজ পড়তে পারি তার মানে কি আমি জুম্মান নামাজ শয়তানের জন্য পড়ি নাকি তার মানে বেশি পড়ুক আর কম পড়ুক কেউ শয়তানের জন্য নামাজ পড়ে না ঠিক কি না আরেকজন রোজার রাখে তিরিশটায় আরেকজন আছে পর্দা দেওয়ার সামনে থাকে ভিতরে ঢুকলে যে আল্লাহ দেখতে পায় না দেখতে পায় না পর্দার ভিতরে সাবার করে কিন্তু আর রোজাটা রাখছে প্রথমটা রাখছে শেষেরটা রাখছে এখন এই বেটা যেই ব্যাটা সব রোজা রাখে জীবন থাকলেই কি গেলেই কি ওরে যদি জিজ্ঞাসা করেন কার জন্য করো আল্লাহর জন্য আর যেই ব্যক্তি প্রথম রোজাটা রাখছিল সাতাশা রোজার শেষের রোজা তিনটা রাখছে এই নাফর মান বান্ডা ওরেও যদি জিজ্ঞাসা করেন কার জন্য এই সিয়াম পালন করেছ ও বলবে আমি আল্লাহর জন্য শয়তানের জন্য নয় ঠিক না তাহলে রব্বুল আলমিন যেখানে বললেন আলাম আহাদি লাই কুমিয়া বানি আদামা আল্লাহ তাবুদু শৈত আমি কি তোমাকে বারণ করেছিলাম না শয়তানের জন্য কখনো এবাদত করবে না তোমার এবাদত বন্দিগি সব হবে আল্লাহর জন্য তাহলে কম পড়ুক বেশি পড়ুক পুরা করুক আর কম করুক সবাই তো আল্লাহর জন্য করল কিন্তু আল্লাহ তাহলে কেন তাদেরকে বললেন যখন দুই দলকে আলাদা করে দেওয়া হবে যে তোমাকে বলা হয়েছিল শয়তানের এবাদত করবে না তার মানে ওই ব্যক্তির আমল নামা জামাতে নিশ্চয় শয়তানের জন্য কিছু এবাদত পাওয়া যাবে ঠিক কি না তাহলে এই জায়গার আলোকে আমরা বুঝতে পারি কনসেপ্টটা কোন জায়গায় পরিষ্কার করতে হবে কনসেপ্টটার মারপেস হচ্ছে এবাদত কাকে বলে ঠিক কি না এখন আপনি কোন পর্যন্ত এবাদত বানাইছেন আর কোন পর্যন্ত এবাদত বানান নাই এইটার যদি ধারণা পরিষ্কার না থাকে আপনার কাছে এবাদত কোনো বিজয় নয় ঠিক কিনা হাজি সাহেব হজ করে চলে আসছে নিজে পা শক্ত নামাজ পড়ে ওই হাজি সাহেব আল্লাহর জন্যই হজ করেছে আল্লাহর জন্যই ওই ব্যক্তিটা নামাজ কালাম পরে আল্লাহকে ভয় পরে বলেই হয়তো জাকাত আদায় করে কিন্তু হাজি সাহেব তার এই নামাজ হজ এইটাকে এবাদত মনে করছে কিন্তু হাজি সাহেবের ছেলেটা যে সাহেব আর মেয়েটা যে এলাকার মধ্যে একটা বিরাট বড় মার্কা মারা মহিলা তার আচার আচরণ পর্দা পশিদা কিছু নাই হাজি আনা মেয়েকে পর্দা পশিদা দিয়ে লাইন মতো রাখাকে এবাদত মনে করে না নামাজ একজন ঠিকঠাক মতো আদায় করে কিন্তু আল্লাহ রবহম তার জিন্দেগি তার অনেকগুলা দায়িত্ব দিয়েছিলেন ওই দায়িত্বগুলা সে পালন করে না ওইগুলাকে ইবাদত মনে করে না আল্লাহ আল্লাহর আমিন ওই বান্দার জন্য যতগুলা দায়িত্ব দিয়েছিলেন ওই দায়িত্বের কিছু অংশ মানে আর কিছু অংশ মানে না তার বুঝ অনুযায়ী মানদণ্ড নির্ধারণ করে নিয়েছে আল্লাহ বলছেন যে বুঝ অনুযায়ী মানদণ্ড নির্ধারণ করল এটাও আল্লাহর দেওয়া বিধান নয় এটা শয়তান তাকে ধোকার মধ্যে ফেলেছিল অতএব এইটা তার প্রকারান্তরে শয়তানের অনুসরণ এবং অনুকরণ হয় ঠিক না বাংলাদেশের এরকম অনেক মুসলমান পাবেন মন খারাপ করেন না ভালো করে বোঝেন মন খারাপ করেন না নামাজ ইসলাম পছন্দ করে রোজার ইসলাম পছন্দ করে হজের ইসলাম পছন্দ করে কিন্তু কোরআনুল করিমের মধ্যে ওই ব্যক্তিদের জন্য নির্দেশনা দিয়েছেন আমি কোরআনকে তোমাদের জন্য পূর্ণ করে দিলাম এই কোরআনের মধ্যে কোনো ব্যক্তি যদি চুরি করে তাহলে চোরের জন্য কি সাজা হবে বাংলাদেশের টাকা লুট করে যদি বিদেশে পাচার করে দেয় পদে থাকার পরে বিরাট বড় সম্মানজনক পুরস্কার পাইছে কিন্তু পরে দেখা গেছে সব আবাল আমাল সবই আর ভালো করে বোঝেন তাহলে এই লোক যদি মনে করে যে এই লোক যদি ধরা পড়ে তাহলে আল্লাহ রব্বুল আলামিনের নিয়ম নীতি অনুযায়ী তার বিচার করা লাগে না কেননা ওইটা করা লাগে নিজেদের তরিকায় আর নামাজ রোজা কেবল আল্লাহর তরিকায় আল্লাহর কোরআন সাক্ষ্য দিচ্ছে আল্লাহ বলছে না আমার এবাদত এটাই তোমার জন্য সেরাতে মুস্তাকিম ছিল বান্দা তুমি বোঝো নাই তুমি শয়তানের এবাদত ইবাদত করেছ কেননা কতকটা আল্লাহর মেনেছো আর কতকটা তোমার বুদ্ধি যেখানে খাটে সেই পর্যন্ত মেনেছ ঠিক না আমি বহু জায়গায় বলি মজা করে বলি অনেক জায়গায় বাসার উপায় কি বাসার উপায় একটা আছে ভালো করে বুঝেন আমরা যখন কালেমা পড়ছি কি পরে কালেমা পড়ছি আমানতু তু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবি পড়ছি না ভাই মানে কি আমান্তুবিল্লা কোমা লাই কাতি বা কুতুবি আর আমি তোমার প্রতিমানানলাম তোমার কিতাবের প্রতিমা আনলাম ফেরেস্তার প্রতিমা সব তোমার প্রতিমা এখন যেই ব্যক্তি মনে করতেছে বাঁচার উপায় কি কেমনে বাসবো। তাহলে কৌশলে আপনাকে এই কালেমা পরিবর্তন করে নতুন করে কালেমা বানানো লাগবে নতুন করে আপনার কাছে আল্লাহর কাছে একটা কথা বলে যাওয়া লাগবে যদি তাহলে পার পান পার শিখায় দিব কথা বলে শিখাই দিব শিখাই শিখাবো ভালো করে শিখে নেন আজকের থেকে বলবেন ও কিছু কিছু কুতুবিহি কি বলবেন কি বলবেন আরো সহজ করে বললে বলবেন আমান তু বিল্লাহি ও মালা ইকাতি ও যদ্দুর বুঝি তদ্দুর কুতুবিহি তাই তো না আল্লাহর কাছে যাওয়ার পরে বাটাম একটাও নিচে পড়বে না রব আপনাকে সাইজ করে দিবে এই জন্য আল্লাহ রব্বুল আমিন আপনাকে বলছেন বান্দা সাবধান হও আমি রব্বুল আমিন তোমার জন্য বলে দিলাম বান্দা আমি রব্বুল আলমিন নির্দেশনা দিলাম আলাম কুমিয়া আলম আহাদুম আব শয়তানের পথ ও পদাঙ্ক কোনোটাই ইমানদারের জীবনে থাকতে পারে না এইটা যদি করি সালাম পাওয়ার পরিবর্তীতে সালাম পাওয়ার বাদে আল্লাহ রব্বুল আলামিনের ওই দিনে সালাম তো কপালে জুটবেই না উল্টা মুজরিমদের কাতারে চলে যেতে হবে ঠিক না অতএব আল্লাহ রাব্বুল যে বললেন শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু আর শয়তানের ইবাদত করো না আপনি না বুঝে আমার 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 আপনার সন্তান না বুঝে এমন কাজ করতেছে এমন দিকে যাচ্ছে যে আমরা শয়তানির মধ্যে ঢুকে যাচ্ছে আমরা জানি না প্রিয় ভাইয়েরা পাঠ্য বইয়ের মধ্যে আপনাকে শিখাচ্ছে জোড়া মিলাও দুইজন দুইজন আর সিঙ্গেল এখানে জোড়া মিলাও বুঝাচ্ছে বিয়ে হোক না হোক আপাতত জোড়ায় জোড়ায় থাকো আপনি বলেন তো ভাই বিবাহ পরবর্তী পূর্ববর্তী কোন ছেলে এবং মেয়ের ফ্রি মিক্সিং এটা কি ইসলাম সাপোর্ট করে তো আপনার আমার টাকা দিয়ে না আপনারা আমার পাঠ্য বইয়ের মধ্যে শেখানো হচ্ছে যে জোড়া মিলাও আপনার আমার সন্তানদেরকে বেহায়াপনা শেখানো হচ্ছে ক্লাস ক্লাস থ্রি ফোরের বাচ্চাদেরকে শেখানো হচ্ছে সবাই জোরে করে বলো পিরিয়ড কোনো সমস্যা নয় পিরিয়ড নিয়ে লজ্জা নয় জিজ্ঞাসা হচ্ছে ক্লাস ফোরের বাচ্চা ওই ক্লাসের মধ্যে তিরিশটা মেয়ে আছে চল্লিশটা ছেলে আছে চল্লিশটা ছেলে চল্লিশটা মেয়ে আছে মেয়ের কাছে না হয় এটা একটা স্যানিটাইজেশন এটা শেখার বিষয় কিন্তু ওই চল্লিশটা ছেলের সাথে পিরিয়ডের সম্পর্ক কি সকলকে একসাথে বলাতে হয় এটা শয়তানের রাস্তা শয়তান অন্য কোনো দিক দিয়ে ঢুকতে পারে নাই টার্গেট করছে বাঙালি মুসলমানদের মন থেকে ছিল করে শয়তানের রাস্তা আমরা চিনতেই পারি নাই অনেক সময় কিভাবে শয়তান আমাদেরকে পদে পদে আমাদেরকে ধোকা দিচ্ছে আমরা বুঝি না আমি মজা করে বলি আপনাদের কাছে প্রশ্ন ধরি আল্লাহ যে বললেন এর আগে আল্লাহ শয়তানের পথটা তোমাদের জন্য প্রকাশ্য শত্রুতার পথ এই শয়তানের রাস্তা সামনে উন্মুক্ত করে দেওয়া হয়েছে কিভাবে অসভ্যতা নির্লজ্জতা বেহায়াপনা আল্লাহ যেটা পছন্দ করেন না ওই রাস্তায় আমাদের তরুণ আমাদের তরুণী আমাদের যুবক আমাদের সমাজ এখন ঠিক ভাই আপনাদের কাছে আফসোস করে বলতে হয় পেপার পত্রিকা তো আমরা পড়ি পেপার পত্রিকায় বিভিন্ন ধরনের নিউজ আসে বিভিন্ন অমুক দেশে সিনেমার উৎসব তুমুক দেশে উৎসব সাম্প্রতিক বাংলাদেশে আমরা দেখেছি যে কতকগুলো পত্রিকার কতকগুলো প্রসাধনী প্রতিষ্ঠান এরা মিলায়া পুরস্কার বিতরণের অনুষ্ঠান করেছে সেখানে বাংলাদেশের ইতিহাসে এত বেহায়া পোশাক পরিচ্ছদ এমন বেশ করে গেছে যেটা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কোনো প্রোগ্রামে কোনো দিন যায় নাই ওরা মুসলমান নামধারী নিজেদের মুসলমান পরিচয় দেয় ঈদের দিনে ঈদের উৎসব করে অন্য সময় উৎসবেও সামিল হয় কিন্তু তারা নামধারী মুসলমান এবং তার আইকন হিসাবে মুসলমান যুবকদের কাছে উপস্থাপন করছে এটা শয়তানের রাস্তা তারা মুসলমান যুবকদের চরিত্র নষ্ট করার টার্গেট এইগুলো শুরু করেছে ঠিক কিনা ভাইরা সতর্ক না হলে কি হবে কোন জায়গায় আমাদের নেক্সট জেনারেশন যাবে দু একটা প্রশ্ন মাঝে মাঝে বলি অবাক লাগবে আপনাদের কাছে থ্রি পিস শুনছেন না আপনারা ভাই থ্রি পিস মানে কি মহিলাদের কি কি ভাই পোশাক কি কি আছে এর মধ্যে একটা জামা একটা সালোয়ার একটা ওড়না টু পিস মানে কি ভাই সালোয়ার আর জামা সফল ওরা সফল হয়ে গেছে এই মসজিদের মধ্যে পাক্কা ইমানদারদের কাছ থেকে এটাই শোনার জন্য তারা তিরিশ বছর চেষ্টা করছে এখন ওয়ান পিস ওয়ান পিস মানে কি শুধু জামা উপরেরটা মানে কি অথচ একজন মুসলিম নারী যদি হয় অথবা একজন মানব সন্তান হিসাবে নারী যদি হয় তাহলে সেই নারীর কাছে পায়ে জামা আর জামা এই দুটো তো ম্যান্ডেটরি এটার বাইরে তো সে কল্পনাই করতে পারে না এই দুটো পিসের হিসাব কি ওয়ান পিস মানে কি তাহলে ওয়ান পিস মানে আল্লাহ যেটা বলেছেন এই পোশাকগুলোর উপরে তোমার একটা জিলবাব থাকবে একটা উপর থেকে আবরণ থাকবে একটা উপরে হিজাব থাকবে যেটা দিয়ে তোমার বক্রদের ঢাকা থাকবে এখন মুসলমানদের মধ্যে প্রথমে থ্রি পিস রাখছিল এরপরে টু পিস এখন এক পিস এক পিস মানে কি শুধু জামা বুকের দাম নাই এটা কোনো লজ্জাশীলতার বিষয় নয় ওরা টার্গেট করে মুসলমান মেয়েদের থেকে এটা উঠায় দিছে এটাই শয়তানের রাস্তা ঠিক না আমরা বুঝি আমরা বুঝি আমার বাড়ি আজিমপুর কামরাঙ্গি চরের এলাকার মানুষ কুটি ঢাকাইয়া প্যান্ট পরে কোনগুলা দেখছেন থ্রি কোয়ার্টার পরে ঘুরে বেড়ায় আছে না মুসলিম যুবক কি নাম আব্দুল্লাহ ওরে বাবা বাবা হুজুরের কাছ থেকে নাম নিয়েছিল দারুন নাম হাফ প্যান্ট করে ঘুরে বেড়াই থ্রি কোয়ার্টার করে ঘুরে বেড়ায় দিস ইজ মডার্ন ইস স্মার্ট ড্রেস একটা হচ্ছে আমার জন্য পোশাকি ড্রেস আর একটা বাইরের ড্রেস এটা আমি অথচ একজন মুসলিম তরুণের টার্গেটের মধ্যে ছিল তার হাঁটুর নিচে কাপড় থাকবে এই লজ্জা ছিল তা তুর করে দিছে আল্লাহ বলছেন আল্লাহ সে প্রকাশ্য শত্রু সে তোমাকে পদে পদে কৌশলে তোমার ব্রেন স্ট্রিমিং করে তোমাকে আল্লাহর রাস্তা থেকে দূরে নিতে চায় হে যুবক হে তরুণ আমাদেরকে সতর্ক হওয়ার সময় আসছে আমাদের এখন কত পদ্ধতি হবে কোনটা আল্লাহর রাস্তা কোনটা শয়তানের রাস্তা এটাকে ঠিক করে আমাদের সামনে চলা ঠিক কিনা এছাড়া আপনি এখানে কথা বলবেন মাহফিল হবে শোনার পরে মনে হবে আব্দুল হাই সাইফুল্লাহ ভাই আসছিল শায়েক আহমদুল্লাহ আসছিল জমায় একটা মাহফিল করছে ফাটাফাটি লোকে আরণ্য কিন্তু এই লোকের কোনো মানসিক পরিবর্তন নাই ওরা মসজিদের ভিতরে ঠিক বলে আবার যখন কনসার্টে যায় তখনও ঠিক বলে আছে না ভাই মসজিদের সামনে আসলেও ফিলিং শায়েক আহমদুল্লাহকেও রিসিপশন দিয়ে নিয়ে আসে আবার যখন রমজানের শেষে যখন ওই সাওালের চাঁদ ওঠার পরে যখন কোনার মধ্যে দৃষ্টি ডিষ্টি দৃষ্টি দৃষ্টির বক্স বসায় ওটার সাথেও হালকা হালকা করে মারে আরে কথা বলেন মুসলমান যুবক ভালো করে বুঝেন আপনার এলাকায় বিয়ে শী হয় বিয়ের মধ্যে আপনি ইজাব আর কবুল এইটা ইসলামের শর্ত ও আতুল নিশা শিহ্ন তাদেরকে আপনার ডেনমোহারদেওয়াজের কম টার্গেট আপনার জন্য নির্দেশনা ঠিক একই রকম ওই লোকটার মধ্যে অলিমার অনুষ্ঠান ছেলের বাড়িতে করাও তাদের জন্য অনুষ্ঠান ওই মানুষটাই যে ইজাব আর কবুল করলো অলিমা করলো ওই লোকটাই যাই দেখবেন সাত দিন আগের থেকে হলুদ সন্ধ্যা করে তিন দিন আগের থেকে মেহেদি সন্ধ্যা করে ওই নিয়ে যাবে হচ্ছে ইয়ের মধ্যে কি বলে কমিউনিটি সেন্টারে যাওয়ার পরে হুরপুরির মতো সাজায় রেখে এলাকা তো পাড়াতো দেশাতো তো সম্পর্ক এত দুর্নিয়া তার সাথে সেলফি তোলে আছে না তা আপনি না সব দিকে আসেন সবদিকে আসেন আপনি সব দিকে আসেন ভালো করে বোঝেন মমতা হ লিয়া ওম হাল এটা হইচই এর ওয়াজ নয় ভাই এটা জ্বালাময়ী ওয়াজ নয় এটা বিবেকের ওয়াজ আপনাকে আপনার সাবিলুনা যে বললেন আপনার আপনি কি সাবিলুল আছেন না এইটা আগে নির্ধারণ করে নেন আপনার ইমানের বুঝে নেন আল্লাহ বলছেন এই শয়তান শয়তান তোমার প্রকাশ্য প্রকাশ্য শত্রু শত্রু আমি অনেক সময় উদাহরণ কেমনে ভাই আপনারা কেউ ঢোড়া সাপছেন আমাদের এলাকায় পুকুরের মধ্যে মাছ ধরে মাছ ধরার পর বড় বড় মাছ ধরা শেষ এরপরে যখন কাদা থাকে কেবল কাদা বুঝে থাকলে বলবেন ওই কাদার মধ্যেও কিছু মাছ বাকি আছে না নাই যারা বললেন না জীবনে মনে দেখেন নাই কাদাতে মাছ আছে না নাই এমন এলাকার বড় লোক মানুষ বড় পুকুর বলছে আমি যা ধরছি ধরছি আলহামদুলিল্লাহ এলাকার লোক ধরে খাও লাভ দিয়ে সবাই নামছে টাকি মাছ বাম মাছ গুচি মাছ স্যাং মাছ সবাই ধরতেছে একজন মাছ পায় না সবাই মাছ তোলে আর অর্ধিক টাকায় কিরে তোর কয়টা জিরো ওর এখনো হয় নাই অনেকক্ষণ পরে হাত দিয়ে আল্লাহ দয়ায় হ্যাঁ মাথা ধরে বুঝছে নর্মাল কিছু না এতক্ষণ তোমরা যেগুলো সেঙ্গা ছাঁটি তুলছ আর আমার দিকে টিটকারি করে তাকাইছ ও তোলার আগে ঘোষণা দিছে কারা রে কি তুলছিলি কারা লোকজন হাত ঝেড়ে দাঁড়াইছে যে বাবা কিছু একটা ধরছে রে এতক্ষণ টিটকারি মারছি ও টান দিয়া মনে করতেছে বড় শোল বড় বান টান দে উপরে কি ফালাই দিছে ভাই কথা বলেন এই সাপ কি সাপ পানির ভোরা সাপ ও কামড়ালেও কিছু হয় বেশি কামড়ালে গরুর গোবর লাগাই দিলে বিশ্বাস ঠিক না কিন্তু ওই সাপটা ধরেও তার ভিতরে আতঙ্ক হয় ঠিক না আল্লাহ বলছেন বান্দা শয়তান তো দূরের কথা শয়তানের পদাঙ্ক পর্যন্ত তোমাদের জন্য এই রকম কঠিন তর শত্রুতার পর তুমি এই পথের আশপাশে পর্যন্ত যাবে না আমি আল্লাহ বললাম তাছাড়া ওমতাজুল ইয়াউ মাইয়ুহাল মুজরিমুন যেদিন মুজরিমদেরকে আলাদা করা হবে ওই দিন কিন্তু তুমি ইমানদারদের দপ্তরে থাকতে পারবে না প্রিয় ভাইরা একটু আইডেন্টিফাই করেন অনেক জোরে জোরে তো হইচই করলাম একটু আইডেন্টিফাই করেন কোন শয়তানের আপনি চুলটা কেটেছেন যেটা ইসলাম অ্যালাউ করে না আপনি আপনার পোশাকটা হালালি হয়তো পড়েছেন কিন্তু ওই পোশাকের ধরনটা মুসলিম যুবকের সাথে যায় না আপনি যেই পোশাকটা পরে মা আপনি যে পোশাকটা পরে আমার বোন বাইরে যাচ্ছেন আপনি আপনার এমন এমন অ্যাপস নামায় রাখছেন এমন এমন কিছু দেখেন আর খেলেন যেইটা আপনাকে শয়তানের দিকে উদ্বুদ্ধ করে আপনি হয়তো বলছেন আমি তো পর্ম সাইট দেখতেছি না আমি সংবাদ দেখতে যে এটা চলে আসছে কিন্তু আপনার চোখ শয়তান আকৃষ্ট করে আপনার মনকে অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে বলবেন হুজুর এটার ব্যাখ্যা কি দেখেন মুভাশুররা কি ব্যাখ্যা করেছেন আমি সেটা বলি আল্লাহ আরবিন বলছেন শয়তানের পথ অনুসরণ করবে না কোন পথ অনুসরণ করবে আল্লাহ বলছেন আমার আল্লাহন বলছেন ও আমি আমিন তোমার জন্য বললাম ও আনি এদিক সেদিক দৌড়ায়ও না আমি রব্বুল আমিন তোমার জন্য বললাম হাজা সের তুমিম হাজা ইশারা ইশারাটা করিবের জন্য আল্লাহ বুঝাচ্ছেন এই যে এটাই তো এটাই তো তোমাদের জন্য সঠিক রাস্তা কেন এই কথা বললেন তফসিরের মধ্যে মুফাসিররা ব্যাখ্যা করছেন কোন ব্যক্তি যদি মুকিম হয় তথা তার নিজের বাড়ির মধ্যেই থাকে মুকিমকে তো পথ দেখানো লাগে না মুসাফির মানুষ যে এলাকা চেনে না ওই লোককে আসার পরে যদি জিজ্ঞাসা করে অথবা কেউ যদি বলে আপনি ডানে যাবেন যাওয়ার পরে কিছু দূর পরে বামে যাবেন সামনে যাই সিধা যাবে আল্লাহ রব্বুল আলমিন বলছেন ওটা মুসাফিরের জন্য হয় কিন্তু মুকিমকে তো পথ দেখাতে হয় না আল্লাহ তার বান্দাদেরকে বুঝাচ্ছেন আমি মানুষ কেমন সক্রিয়তা দিছি ওই মানুষ শকেও সে এদিকে ছুটে ওদিকে ছুটে কিন্তু আমি আল্লাহ বলছি বান্দা এদিক ওদিক তুই ছটিস না আমি রব তোর জন্য বললাম ওয়ানি আবুদুনি হাদাসিরাতুল মুস্তাকিম তোর জন্য যে সিরাত মুস্তাকিম আমি আল্লাহ দান করে দিলাম ওই রাস্তার উপরে যদি তুই থাকিস আমি আল্লাহ গ্যারান্টার হলাম ওয়ান্তাজুল ইয়াউমের পথে না দিয়া সালামের দলে তোকে শামিল করে দিব প্রিয় ভাইরা তিরিশ সেকেন্ডে একটা জিনিস বলে রাখি চেনা রাস্তার পরেও ওই রাস্তায় চলার জন্য সড়ক ও জনপথ বা যারা সড়ক আইন নিয়ে কাজ করেন তারা আপনার জন্য কতই না রাস্তা দেখায় দেন এখান থেকে যাওয়ার পরে ডাইনে মোড় ওখান থেকে যাওয়ার পরে বামে মোড় সামনে স্পিড ব্রেকার আছে। মধ্যে দিয়ে ডিভাইডার দেয় চেনা রাস্তার পরেও আপনাকে এইগুলা ফলো করতে হয় কেননা আপনি যেন সঠিকভাবে রাস্তায় টেকেন আপনার এত জানা রাস্তা তারপরেও আপনি সেই রাস্তাতেও অ্যাক্সিডেন্ট হয় হয় না আল্লাহ বলছে ওয়ানি আবুদু নেহাদা মুস্তাকিম তোমাকে সিরাতুল মুস্তাকিমের গ্যারেন্টি আমি আল্লাহ দিচ্ছি তবে একদিনের নসিহাতে একসন্ধার ওয়াজে এই পরিবর্তন সম্ভব নয় এটার জন্য আপনাকে আপনাকে সঙ্গী বানাতে হবে এই গাইড করবে ডানে যাও বামে যাও সামনে যাও পিছনে যাও কোন জায়গায় থেমে যাও এই পর্যন্ত যাওয়ার পরে চোখ বন্ধ করে ফেলো এখানে যাওয়ার পরে ডানে চলো এই জায়গা তোমার বামের রাস্তা এই রাস্তাটা দেখাবে কোরআন আল্লাহ আমি এই জন্যই বলেছেন হুদাল্লিন নাস ও বা ইনা তিমিনাল হুদা ওয়াল ফরকন এটা সত্য মিথ্যার পার্থক্যকারী আমার শেষ নসিহা থাকবে আমরা খুঁজে খুঁজে শয়তানের রাস্তা থেকে নিজেদেরকে পরহেজ করব রাজি আছে তো ইনশাল্লাহ শয়তানের শয়তানি আছে যেখানে আমি নাই সেখানে শয়তানি আছে যেখানে রাজিত যুবকেরা রাজিত আল্লাহ আমাদেরকে কোরআন ওয়ালা বানান জান্নাতের রাস্তায় সালামের রাস্তায় আমাদেরকে নেওয়ার তফিক দান করেন 하자 মা ইনদি ওয়াল ইলমু ইনদ আল্লাহ সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তাসতগফিরু ওয়া আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি